সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল ছটা। আর আকাশটা দেখেছো বেশ ঝলমলে আর পরিষ্কার, বেশ কিন্তু ভালো রোদ উঠেছে। সকালে ঘুম থেকে ওঠার পর ছাদে এসে একটু হাঁটাচলা করেছিলাম, তারপর রুটিন মতো বাইরের কাজকর্ম সমস্তটা সেরে নিয়ে এখন দেখো বাসি কাপড়টা কেচে নিয়ে ছাদে এসে মেলে দিলাম। নিচে গিয়ে কিন্তু সমস্ত কাজ করব, কারণ কাজের পাহাড় জমে আছে জানো তো। সকালে উঠে চোখ খুলে চারিদিকে এত কাজ থাকে, ভাবি না এক এক সময় কোনটা ছেড়ে কোনটা করব। আর আমাদের কাজ কোনটাই বা ছাড়বো বলো, সবটাই করতে হবে, তবে একটা রুটিন মাফিক, তবে একে একে করতে হবে। ওই সব কাজ নিয়ে একসাথে বসলে সবটা তো আর কমপ্লিট হবে না সময়ের মতো। তো একটা একটা করে ঠান্ডা মাথায় ভেবে চিনতে একটা প্ল্যান করে কাজের দিকে এগোতে হবে, তবেই কিন্তু কাজটা সঠিক সময় মতো শেষ হবে। আর এদিকে দেখো নিচে চলে এসে গরম গরম চাটা তো খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়েই ঘরের কাজটা সমস্তটা কমপ্লিট করেছি। আর এখন দেখো এই সোফার কাজটা একটু ঝেড়ে গুছিয়ে নিলাম। আসলে কি বলতো, যে জায়গাটা না বেশি ব্যবহার হয় সেই জায়গাটা দেখবে বেশি নাড়াঘাটা হয়ে যায়, বেশি এলোমেলো হয়ে যায়। আমাদের এই সোফার কাজটা কিন্তু একটু বেশি এলোমেলো হয়ে পড়ে, তার কারণ হচ্ছে যে আসে যখন বাড়িতে সে কিন্তু এই সোফাটাতেই বসে, আমরাও কখন ধুমধাম করে বসে পড়ছি। আবার ওই যে আমাদের বাড়িতে লুচি রানী আসেন, ওনার তো সোফাটা আমার ভীষণ পছন্দের। উনি যখনই আসবেন একদম এক লাফ দিয়ে সোফার উপরে উঠে পড়বেন, ওখান থেকে উঠবে একবার, নামবে একবার, নামবে একবার, উঠবে একবার, এই করে। আর সোফার এই যে উপরে যে সাদা কাভারটা পেতেছি না, এটা পুরো একদম তালগোল করে দেয় জানো তো। এক এক সময় ভয় লাগে, ওর পায়ে না বেশ ভালোই বড় বড় নখ আছে, কোনো কোনো সময় মনে হয় একটু নেটের মতো, তো মনে হয় যে হয়তো ওর পায়ের ওই সাইডের নখটা লেগে কোন দিন না ছিঁড়ে যায় জানো তো। তবে এখন একটু নতুন তো হয়তো এত তাড়াতাড়ি ছিঁড়বে না, তবে ব্যবহার করতে করতে একটু পুরনো হলেই ওর নখেতেই, আমি মেয়েকে তো বারবার এটাই বলি, ওর নখেতেই দেখবি জিনিসটা ছিঁড়ে যাচ্ছে। যাই হোক দেখো সোফার কাজটা গুছিয়ে ফ্রন্টের যে দরজাটা সেটা প্রত্যেক দিন আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে দিই। আর এখন তো করতেই হবে, কারণ এখন ধনতেরাস, দীপাবলি, ভূত চতুর্দশী পর পর কিন্তু সবকটা মানে আর কি চলবে। তো সেই কারণে সমস্ত ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিনভাবে সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর সেই পুজো থেকে নিয়ে শুরু করে এখনো পর্যন্ত কিন্তু মানে ঘরটাকে এমনিতে তো গুছানো গাছানো করেই রাখি, আর মাঝে মধ্যেই মানুষজন এসে পড়ছে মাকে দশমী করবার জন্য, তো সেই কারণে না একটু ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করছি। জানছি অসুবিধা হচ্ছে কাজের মধ্যে মধ্যে, যে এসেও দেখছি যেখানটা ঘেঁটে যাচ্ছে। আসলে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দুজনে মিলে না ঘর মাঝে মধ্যে এমন তোল মানে তালগোল করে ফেলে, কি বলবো। যাই হোক, সমস্তটাই সেই একা হাতে ম্যানেজ করতে তো হয়। এখন দেখো ঘরদোরটা ঝাড় দেওয়া হয়ে গেছে আর মোছামুছিও করছি এখন। আর এই যে দেখো সোফার পাশে একটা ব্যাগ রাখা আছে, এর মধ্যে না মনের বাপিও মেয়ের জন্য বাজি নিয়ে এসেছে। আর আমার মেয়ের না সত্যি বলছি বাজির উপরে কোনো টান নেই, কোনো আগ্রহ নেই যে ওর বাজি ফাটাতেই হবে এরকম একটা ব্যাপার। ও তো বাপিকে কিছু বলছেই না। অনেকটা ছোট যখন ছিল তখন একটু বলতো, বায়না করতো, বাপি বাজি এনে দাও, বাজি এনে দাও। এখন যত বড় হচ্ছে তখন দেখছি বায়নার ব্যাপারটা না চলেই যাচ্ছে ওর থেকে। তো এখন আর বাজির জন্য বায়না করে না, জানেন বাপি একটা হলেও বা দুটো হলেও বাজি ওর জন্য নিয়ে এসে দেবে। আর কি বলতো, যেহেতু বাজির ওপরে একটু না ওর আগ্রহ কম, সেহেতু যতবার মানে আর কি এখন বড় হয়ে পর্যন্ত বাজি নিয়ে আসে ওর বাপি, তত আমি বাজি পোড়াই বেশি, ও পোড়ায় কম। মানে ফুলঝুরি প্যাকেট হয়তো সেখান থেকে নিয়ে দুটো কি চারটে পোড়াবে, তারপরে বাদ বাকিগুলো তুমি পোড়াও, ঠাম্মি পোড়াও, বাপি পোড়াও, এরকম করতে করতে না ও মানে আর কি শেষ করে দেয়। মানে নিজে খুব কম বাজি পোড়াতে যায় আর কি, মানে একটুখানি বাজির থেকে দূরেই থাকে। মানে এত বায়নাও করে না যে বাজি আনতেই হবে, এনে দিতেই হবে, এরকম কোনো বায়না ওর মধ্যে নেই। যাই হোক, বছরকার দিনে একটা অন্তত কিছু তো বাজি পোড়াতে হবেই, সেটা আমরা বাবা মা হিসাবে একটু মনে হয় যে সবাই সব বাচ্চারা বাজি পোড়াচ্ছে, আমার মেয়েটাই বা কেন পোড়াবে না। সে কারণে বললাম নিয়ে এসে দাও, একদমই অল্প আনবে, বেশি আনবে না। কারণ কি বলতো, প্রতি বছর না বাজি থেকে যায়, প্রতি বছর বাজি থেকে যায়, ওই গোডাউনের মধ্যে রাখা হয়, ভাবা হয় যে পরের বছর পোড়ানো হবে, কিন্তু বাজিগুলোর এমন অবস্থা হয়ে যায় পরের বছর কিন্তু আর পোড়ানো যায় না। যতই রোদে দিয়ে দিয়ে রাখি না কেন, kalipuja র আসার বহু আগে থাকতে রোদে দিয়ে দিয়ে রাখি, তবুও কিন্তু সেই বাজি মানে ভালোভাবে পড়ে না, বাস্ট করে যায়, মানে অনেক রকম সমস্যা হয়। সে কারণে আমি বলেছি যাই বাজি আনো খুব অল্প আনবে, আর এক মানে ওই একদিনের মধ্যেই আর কি পুড়িয়ে ফেলা হবে। আর রাখলে না সব থেকে বড় সমস্যা কি বলতো, বাস্ট করে বাজিগুলো আমি দেখেছি, এটাও তো একটা ভয়ঙ্কর ব্যাপার না, কখন কি দুর্ঘটনা ঘটে যাবে। সে কারণে একদমই সিম্পল আর মানে খুবই কম নিয়ে এসেছে। তো মেয়ে তো বলছে আবার বাজি ফাজি আনতে গেলে কেন বাপিকে, মানে মেয়ে পড়তে গিয়েছিল তো বাড়ি এসেছে, ওর বাপি বলছে দেখ তোর জন্য বাজি নিয়ে এসেছি, কি কি এনেছি একবার বার করে একটু দেখে নে, পছন্দ হলো কি না, নাকি আরো লাগবে। বলছে এটাই অনেক নিয়ে এসছো, এত কেন নিয়ে এসেছো, এত কেন নিয়ে এসেছো। ওই যে দেখো মুখ টুকগুলো কেমন করছে আর বাজি বার করছে, এত বাজি এত বাজি করছে।
তাও কিন্তু ওই বাজিটা কিছুই নয়। আমাদের এই আমার মেয়ের মতো বেলায় আমাদের এত পরিমাণে বাজি হতো কি বলবো, মানে প্রচুর বাজি হতো, আমাদের ওটাই যেন চোখে কম লাগতো। আর আমার মেয়ের এই কটা বাজিতেই মনে হচ্ছে কত বাজি নিয়ে এসেছে, কত বাজি নিয়ে এসেছে, এটাই ভাবছি জানো তো। যাই হোক, কি বলতো, ইচ্ছা না থাকলে তো জোর করে কিছু করানো যায় না কাউকে দিয়ে। আর এই যে দেখো ব্যাগের মধ্যেই রয়েছে তুবড়িগুলো, এই কটা তুবড়ি নিয়ে এসেছে। তো এগুলোকে এবার একটু রোদে দিয়ে একটুখানি চাঙ্গা করে নিতে হবে। তো সেটাই বললাম আর কি, যা ছাদে নিয়ে যা, নিয়ে গিয়ে বা ব্যালকানিতে নিয়ে যা, নিয়ে গিয়ে একটু রোদে দিয়ে নে। তারপর চলে আসলাম, ওই যে দেখলে শাক চচ্চড়ি বসিয়েছিলাম, একটু মনের বাপি পালং শাক নিয়ে এসেছিল, তো সেটাকেই আর কি চচ্চড়ি করে নিলাম। তো আলু বেগুন মূলোটা নিয়ে আসেনি জানো তো, মূলো দিলে না বেশ ভালো লাগে, মূলো টুলো দিয়ে বেশ পালং শাক রান্না করলে, শিম দিয়ে, তো শিম মূলো ঘরে ছিল না, যেটা ছিল ঘরে সেই দিয়েই আর কি করে নিলাম। একটু আলু একটু বেগুন এই সমস্ত দিয়েই আর কি পালং শাকটা করেছি। তো একদমই খুবই অল্প পরিমাণে হয়েছে, দেখেছো কতটুকু হয়েছে, খুব একটা বেশি হয়ও নি, কারণ একাটেই নিয়ে এসেছিল। তো এইটাই আর কি এখন না মানে বেশ ভালো লাগবে পালং শাক খেতে। কিছুদিন আগে মানে এক মাস আগেও পালং শাক নিয়ে এসেছিল, তার টেস্ট কিন্তু অতটা ভালো ছিল না। অফ সিজনে জিনিস আনলে খেতে মানে আর কি খারাপ লাগে না, যদিও মন্দ লাগে না, কিন্তু সিজনের জিনিস তো সিজনের জিনিসই, তাই না? আর সেটার মধ্যে তো একটু তফাৎ থাকবেই। আর এখন দেখো করে নিয়েছিলাম একটু মুসুরির ডাল সিদ্ধ। আজ তো শনিবার, আজকে তো নিরামিষ, তো সেই কারণে কি রান্না করব শুক্রবার শনিবার না মাঝে মধ্যে ভেবে উঠে পারি না জানো তো। মনে হয় যে কি রান্না করব, শুক্রবার দিনও নিরামিষ, শনিবার দিনও নিরামিষ। সব থেকে বড় প্রবলেম হয় কি, পনির এনে কিন্তু ঘরে রাখা থাকে, আমার ঘরে এখনও পনির আছে, রেখে দিয়েছি ওটা ওই kalipuja র দিন দেখি কিছু একটা করব। তো পনির না করলে মেয়ে খেতে চায় না, মানে এটাই সমস্যা যে আমরা খাবো ও আবার খাবে না, ওর জন্য আবার আলাদা কিছু করতে হবে। তাই চেষ্টা করি এমন একটা এমন কিছু রান্না করার যেটা আর কি আমরা চারজনেই খেয়ে নিতে পারবো। তো এদিকে রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট। আর এখন দেখো গ্যাস চিমনিটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে কিন্তু রান্নার যে আনুষঙ্গিক বাসনপত্রগুলো পড়ে সেগুলোকে ভালোভাবে মাজা ধোয়া করে নিয়ে স্নান করে নিয়ে করে নেবো পুজো। পুজো করতে ওই যে বলি আমার বেশ সময় লাগে, কিছুটা সময় লাগে, এই তাড়াহুড়ো করে পুজোটা আমার ঠিক করে পোষায় না জানো তো, মনে শান্তি আসে না, সেই কারণে না সকালের দিকে করতে চাই না। আবার কোনো কোনো সময় সকালের দিকেও করে নিই, মানে প্ল্যানটা করি আমি আমার কাজ হিসাবে বুঝে, মনের বাপির ডিউটি, মনের স্কুল পড়া সমস্ত কিছু বুঝেই একটা সকালে উঠে প্ল্যান করি যে আমি আগে চান করব, কি পুজো করব, কখন কোনটা করব, এটা আর কি করে নিই। আর এখন দেখো এই যে দুপুরে আর কি লাঞ্চ করে নিচ্ছি, এই যে শাক চচ্চড়ি নিলাম একটু। আর এই যে বললাম যে ডাল, তারপরে একটু ঢেঁড়সের ঝাল করেছিলাম সর্ষে বাটা দিয়ে, এগুলো খাওয়া দাওয়া হলো। দুপুরের লাঞ্চ টাঞ্চ করার পর দেখো একটু বেরিয়েছিলাম একটু মেয়েটাকে পড়তে দিতে। বাড়ি ফেরার সময় দেখছি প্রত্যেকটা বাড়িতে সুন্দর করে আলো দিয়ে সাজানো, এত ভালো লাগছিল দেখতে, মানে মন চোখ সব ভরে যাচ্ছিলো জানো তো, বেশ সুন্দর লাগছিল। এই দীপাবলিতে আলোর খেলা, তাই না? দীপাবলি মানেই চারিদিকে আলো, প্রদীপের আলো, সেই সমস্ত আলোতে যেন আমাদের প্রত্যেকের মনের মণিকোঠার যত অন্ধকার আছে সমস্ত যেন দূর হয়ে যায়। ঈশ্বরের কাছে কামনা করি প্রত্যেকেই যেন ভালো থাকে। এই যে দেখো বাড়ি এসে আর একটা জিনিস তোমাদের দেখালাম, আমার মেয়ে না এবছরে প্রদীপগুলো রং করছে আর এইভাবে একটু ডিজাইন করছে। এখন এটা ট্রেন্ড চলছে। আগের বছরেই আমি বলেছিলাম কিনবো বলে, ও বলল মা তোমাকে কিনতে হবে না, আমি তোমায় বানিয়ে দেবো। তো দেখো ওর হাতে করে এই জিনিসগুলো আমার সত্যি খুব ভালো লেগেছে, মানে এত আমার পছন্দ হয়েছে প্রত্যেক কটা ডিজাইন। আর ওর কাছে কিন্তু রং আছে মোটে তিনটে রং, তিনটে রং দিয়ে কিন্তু ও এই রঙগুলো প্রত্যেকটা আলাদা আলাদা রং করেছে আর কি। তো এই রঙগুলো নিজে নিজেই তৈরি করেছে আর কি, একটার সাথে আর একটা মিশিয়ে যেমন হয় আর কি। তো প্রত্যেকটা আর কি ডিজাইন আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে বাচ্চা হাতে যেটুকু করেছে। আর একটা বড় প্রদীপ করেছে, সেটা আর কি ও আর কি এখনও ওটা কমপ্লিট হয়নি, ওটা করছে। তো পড়ে থেকে বাড়ি আসার পর কিছু খাওয়া দাওয়া করে আর এই রং নিয়ে তুলি নিয়ে বসেছে। এখন তো প্রত্যেক দিন রাত্রিরে পড়াশোনা শেষ করে নিয়ে শুতে যাওয়ার আগেই একটা একটা করে প্রদীপ রং করে। আমার তো খুব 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 ভালো লেগেছে। আমি গত বছর মানে ভেবেছিলাম যে কিনবো, তখন আর কিনিনি, মেয়েই বারণ করেছিল কিনতে হবে না, আমি তোমায় তৈরি করে দেবো। আর এই বছর কিন্তু সত্যিও তৈরি করে দিয়েছে। পড়ার চাপ, পড়তে যাওয়া, স্কুল সমস্ত কিছু বজায় রেখে আমার জন্য কিন্তু সময় বার করে এই প্রদীপগুলো তৈরি করে দিয়েছে। আর এই যে দেখো বড় প্রদীপটা, বড় প্রদীপটাও কিন্তু সুন্দর হচ্ছে। মাঝখানে যে সাদা অংশটা রেখেছে এখানে কিছু হয়তো লিখবে বলেও, আর পাশে যে কলকাটা করছে এটাও কিন্তু আমার খুব পছন্দের হচ্ছে। মাঝে মধ্যে একটা করে প্রদীপ করছে আর আমাকে দেখাচ্ছে, মা দেখো মানে কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। আমার মেয়ে হাতে তৈরি করে দেবে কোনো জিনিস আমার জন্য, সেটা আবার আমার পছন্দ হবে না, এটাও কি হতে পারে বলো? আমার কেন, আমাদের প্রত্যেক মায়েরই। তো এই বছর চোদ্দ শাক খেয়ে মেয়ের হাতের তৈরি রং করা চোদ্দটা প্রদীপ জ্বালাবো, এটাই মনের ইচ্ছা। তো চলো ভিডিও আজকে এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।